আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। একটু লেট করে হলেও আমি আমার অ্যানিভার্সারি ব্লগটা সবার সাথে শেয়ার করতে চলে এলাম। 23 নভেম্বর আমাদের চতুর্থ বিবাহবার্ষিকী ছিল, আর আমি আমার বিবাহবার্ষিকীতে চেষ্টা করি সাখাওয়াতের জন্য একটা গিফট কিনে আনতে। সাখাওয়াতও বরাবরের মতো আমার জন্য গিফট নিয়ে আসে। স্পেশাল ডেতে যে গিফট দিতেই হবে এমন কোনো কথা নেই, তবে আমার কাছেও মনে হয় প্রিয় মানুষের মুখে ছোট্ট একটু হাসি দেখার জন্য হলেও গিফট নিয়ে আসা উচিত। তো আমি সাখাওয়াতের জন্য দুটা শার্ট কিনে রেখেছিলাম, আর সাখাওয়াত বরাবরের মতো আমার জন্য ফুল নিয়ে এসেছিল এবং বাসায় এসে বলেছিল তোমার জন্য একটা বিগ সারপ্রাইজ অপেক্ষা করছে। তা আমি বলেছিলাম মজা করেই যে আমরা কি কক্সবাজার যাচ্ছি আবার? জানি এইটা না, তারপরও একটু মজা করেছিলাম ওর সাথে। আর ও আমার জন্য বিগ সারপ্রাইজ কি রেখেছে সেটা আমি টের পেয়ে গিয়েছিলাম। অ্যানিভার্সারিতে না, তবে সেটা আমি কিছুদিন পরে পেয়েছিলাম। আর এই জন্য সাখাওয়াতের মনটা খুব খারাপ ছিল যে অ্যানিভার্সারিতে সে আমাকে ওই গিফটটা দিতে পারেনি। আমাদের অ্যানিভার্সারিতে আমরা সবসময় একটু বাইরে বের হই, ফ্যামিলিকে নিয়ে একটু বাইরে খাওয়া দাওয়া করি। এবার ইচ্ছে ছিল আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে বাইরে একটু বের হব, কিন্তু ওনারা বের হতে চাইলো না। পরবর্তীতে আমার বোনকে নিয়ে বের হলাম। আর এখানে সাকিকে খুব মিস করেছিলাম। সাকি তখন ওর শ্বশুরবাড়িতে ছিল। সবচেয়ে বেশি মিস করেছি আমার সোনামা, আমার সানায়াকে। আমার আম্মুর শরীরটা ভালো না থাকায় সেদিন আম্মু বের হয়নি। আখি আর রাখিকে নিয়ে সাখাওয়াত, আমি আর শাফকাত বের হলাম। তো বের হতে হতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। ভাবলাম আশেপাশে কোথায় যাওয়া যায়। সাখাওয়াত বলছিল সবসময় তো শুধু খেতেই যাই, এবার চলো একটু অন্য কোথাও যাই। তো বাসার কাছেই আমাদের শ্যামপুর ইকো পার্ক, তো আমরা এখানে গেলাম। এখানে গিয়ে শাফকাতকে নিয়ে কিছু রাইডসে উঠলাম। শাফকাতকে নিয়ে এই ঘোড়ায় ওঠার পর আমার ছোটবেলার কথা অনেক মনে পড়ছিল। এখানে আমি বিথিকে খুব বেশি মিস করছিলাম। আগে শিশু পার্কে বিথি আর আমি এই ঘোড়াতে উঠতাম, সাথে জুথি সাকি উঠতো। আর ট্রেনে যখন উঠতাম তখন আমরা সবাই উঠতাম, আমি, আমার খালা, আমার খালাতো বোনরা সবাই মিলে আমরা ট্রেনে উঠতাম। আমরা সন্ধ্যার সময় যাওয়াতে এখানে মানুষজন তেমন একটা ছিল না, তাই মনে হচ্ছিল যে আমরা একটু ভিআইপি পার্সন, এই পার্কটা মনে হয় শুধু আমাদের জন্য। এখানে আশেপাশে তেমন একটা মানুষ নেই, শুধুই আমরা। শাফকাতে ঘুমানোর সময় ছিল ওই সময়টা, তাই শাফকাত একটু ডিস্টার্ব করছিল। ওকে আমি নেওয়ার জন্য ট্রাই করেছিলাম, বাট আমার কাছে আসেনি, ও ওর বাবার কাছে চলে গিয়েছিল। এই পার্কের রাতের সৌন্দর্য আমার কাছে ভালোই লাগছিল। চারপাশ একেবারে শুনশান, নীরবতা বিরাজ করছিল। এই জায়গাটাতে এসে আমার ফারজানাকে খুব বেশি মনে পড়ছিল। একদিন ফারজানা, আমি আর সাখাওয়াত এই পার্কে অনেকক্ষণ বসেছিলাম, চারপাশটা ঘুরেছিলাম, অনেকগুলো ছবি তুলেছিলাম। সেই ছবিগুলো দেখলে মনে হয় যে সেই সময় আমি কেমন ছিলাম আর এখন আমি কেমন হয়ে গেছি। ঘুরতে ঘুরতে আমরা পার্কের এক পাশে চলে আসলাম। এখানে দেখলাম বাচ্চাদের নিয়ে অনেকেই বিভিন্ন রাইডসে উঠাচ্ছে। শাফকাতকে নিয়ে সাখাওয়াত এগিয়ে গেল, ওকে এখানে উঠাবে। আর এটা ফ্রি ছিল মেবি। দেখলাম একটা বাবু এখানে খুব মজা করে খেলছে। শাফকাতকেও ট্রাই করলো সাখাওয়াত যে তুমি একটু এখানে দোল খাও বা একটু লাফাও, কিন্তু সাখাওয়াত ভ্যাঁ ভ্যাঁ করে শুধু কান্নাই করছিল। এই ছোট্ট বাবুটা কি সুন্দর মাশাআল্লাহ দিলে একা একাই খেলছিল, তার বাবা মার কথা শুনছিল। কিন্তু আমাদের শাফকাতকে আমরা কিছুতেই এখানে বসাতে পারছিলাম না, বসালেই সে কান্না শুরু করতো।
সম্মানিত দর্শনার্থী, আমাদের মাথা বিশেষ আকর্ষণ 90 রয়েছে। র্যান্ডি সিনেমা দেখতে চাইলে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে র্যান্ডি সিনেমা উপভোগ করুন। সম্মানিত দর্শনার্থী, আমাদের মাঝে বিশেষ আকর্ষণ র্যান্ডি সিনেমা রয়েছে। র্যান্ডি সিনেমা দেখতে চাইলে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে র্যান্ডি সিনেমা উপভোগ করুন। ধন্যবাদ।
হ্যাঁ, পানি ধরবে। দেখছো, এখন কান্না করে না, এখন কান্না করে না।
এই পানির ফোয়ারাটা দেখার সাথে সাথেই শাফকাতের মুড চেঞ্জ হয়ে গেল। মনে হলো নিমিষে যেন তার ঘুম চলে গিয়েছে অন্য কোনো দেশে। সে খুব মজা করে এটা নিয়ে খেলতে চাচ্ছিল এবং সে একা একাই এই পানিটা ধরে ধরে খেলছিল। আমরা চলে যেতে চাইলেও সে যেতে চাচ্ছিল না। পরবর্তীতে শাখাওয়াত সেখান থেকে আবারও এইখানে জাম্পিং এরিয়াতে নিয়ে এসেছিল। ভেবেছিল ওর যেহেতু ঘুম চলে গেছে, এখন হয়তোবা ও একটু খেলবে, কিন্তু না, শাফকাত এবারও কান্না শুরু করলো, ও এখানে খেলতে চাচ্ছিল না। তো আমরা আবারও ওই বাবুটাকে দেখছিলাম, ও কি সুন্দর মাশাআল্লাহ দিলে বাবা মার সাথে খেলছিল। অনেকটা সময় ধরে ও এখানে খেলছিল। শাফকাত কান্নাকাটি করে বলে আমরা এখানে আর থাকলাম না, বের হয়ে গেলাম। আর যেহেতু বাইরে বের হয়েছি কিছু খাইনি, তো আমি বলছিলাম এখানে না খেয়ে চলো আমরা শনি আখড়াতেই চলে যাই, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করি। এরপর আমরা সবাই মিলে চাবাওতে চলে আসলাম। এটার নাম চাবাও। আমি যখন প্রথম শুনেছিলাম আমার খুব হাসি পাচ্ছিল যে আর কোনো নাম পাচ্ছিল না। পরে মনে হলো যে না, নামটা খুব ইউনিক। আমরা এখানে লুচি এবং কয়েক প্রকারের চাপ টেস্ট করলাম। মাশাআল্লাহ, টেস্ট ভালোই ছিল। আর এখানকার খাবার আমি ঘরে বসে খেয়েছি, মানে আমি যখন আম্মু বাসায় ছিলাম আম্মু এনে দিয়েছিল, তো তখনও আমার কাছে বেশ ভালোই লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় ব্যাক করলাম। আর এভাবে আমার অ্যানিভার্সারি ডেটা কেটেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।